আসসালামু আলাইকুম। দেশের শতকরা ষাট ভাগ কৃষক ক্যান্সারে আক্রান্ত। বিষয়টা আসলে অত্যন্ত মর্মাহত এবং আমাদের জন্য অশনি সংকেত, সারা বাংলাদেশের জন্য অশনি সংকেত। কারণটা হচ্ছে যে আসলে যেখানে আমরা জানি যে কৃষক শ্রেণী অত্যন্ত সুস্বাস্থ্য লাইফ লিড করার কথা ছিল, সেখানে তারা আজ দুরারোগ্য রোগে আক্রান্ত। কেন দুরারোগ্য রোগে আক্রান্ত তারা? আসলে বিষয়টা যদি জানতে হয় তাহলে আপনাকে একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটা পুরোটাই দেখতে হবে। সাধারণত আমরা জানি যে কৃষকরা যে লাইফ লিড করে, যে জীবনচারণ তারা এর মাধ্যমে যায়, আসলে সেক্ষেত্রে আপনি দেখবেন তারা কিন্তু আপনার স্বাভাবিকভাবে ন্যাচারাল অর্গানিক খাবারগুলো খেয়ে থাকে, কিন্তু তাদের একটা সেক্টরে গিয়ে তারা ভুল করতেছে, সেটা হচ্ছে যে আপনার কীটনাশকের ব্যবহার। কীটনাশকের ব্যবহারের ফলে তারা জানে না যে আসলে কোনটা কি পরিমাণ এবং কীটনাশক দেওয়ার পরে কতদিন পর্যন্ত সেই ক্ষেতে যাওয়া যাবে না, সেটা তারা সঠিক জ্ঞান না থাকার কারণে তারা আজকে সকালে আপনার বিষ দিছে, দুপুরবেলা দেখা যাচ্ছে আপনার ফসল তুলে বাজারে নিয়ে যাচ্ছে। আল্লাহ জানে আসলে তাদের যদি শতকরা ষাট ভাগ আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের জনসংখ্যা বা জনসংখ্যার কত পার্সেন্ট, আমি নেহায়ত ধরি যদি টেন পার্সেন্টও ধরি বা এইট পার্সেন্ট বা টুয়েলভ ফিফটিন পার্সেন্টের ওদিকে ধরি, তাহলে কত জনসংখ্যা আমরা আসলে ক্যান্সারে আক্রান্ত হচ্ছি। যে খাবার যেখানে আপনার কীটনাশক দেওয়ার তিন দিনের মাথায় বা সাত দিনের সাত দিন পরে আপনি বাজারজাত করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে সকালে বীজ দিয়ে দুপুরে আপনাকে বাজারজাত করতেছে এবং রাত্রে আপনার খাবারের টেবিলে সেই সবজি চলে যাচ্ছে। তো আসলে ক্যান্সার হওয়ার ক্ষেত্রে অন্যতম কারণ হচ্ছে যে এই কীটনাশকের ব্যবহার। আসলে আপনি দেখতে পাবেন যে সে সেটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও একই অবস্থা। আপনার যেখানে তারা শোনা গেছে যে গুজরাট থেকে মনে হয় পাঞ্জাবের দিকে একটা ট্রেন যায় সপ্তাহে, সেটা হচ্ছে ক্যান্সার ট্রেন। বোঝা যাচ্ছে যে দেশের আগামী ভবিষ্যৎটা আসলে কি হতে যাচ্ছে। তো এক্ষেত্রে যদি আলোচনা আরও ডিপলি যেতে হয়, আসলে কীটনাশক তারা দিচ্ছে কেন অধিক লাভের আশায়? এখন অধিক লাভের আশায় দিচ্ছে সেটা মানলাম, তবে তাদেরকে কীটনাশকটা হাতে তুলে দিছে কে? নিশ্চিত আমাদের প্রশাসন, এবং প্রশাসন অনুমতি দিছে বিধায় তো দেশে জিনিসগুলো আসছে। এখন কারা নিয়ে আসছে? ব্যবসায়ী। এখন ব্যবসায়ী কারা? পাইকারি, খুচরা, হ্যাঁ, এবং ম্যানুফ্যাকচারার। ম্যানুফ্যাকচারার কোত্থেকে নিয়ে আসতেছে এই কাঁচামালগুলা? নিশ্চয় বাইরে থেকে। গেল এক জিনিসটা একটু পয়েন্টে রাখবেন। সেকেন্ড টাইম কথা হচ্ছে যে আপনার কৃষক যে বীজগুলা বুনতেছে, যে বীজগুলা বীজ বপন করতেছে, এগুলা কিন্তু হাইব্রিড। অধিক লাভের আশায় তারা এবং ফসল বেশি ফলানোর জন্য এবং ফসল আকারে বড় হওয়ার জন্য তারা কিন্তু আপনার হাইব্রিড বীজগুলা সংগ্রহ করতেছে। এবং এই হাইব্রিড বীজের একটা নিউজ আপনারা শুনলে আতঙ্কে উঠবেন যে আসলে এই হাইব্রিড বীজ কিন্তু আপনার পরবর্তী ফসল ফলানোর জন্য যে বীজতলা করতে হয়, সেই বীজতলার জন্য কিন্তু এই বীজগুলো উপযোগী নয়। আপনাকে নতুন বীজ বাজার থেকে সংগ্রহ করতে হবে। তো কারা করতে কারা দিচ্ছে বীজগুলা? নিশ্চিত ব্যবসায়ী, ম্যানুফ্যাকচারার। এবং সেই ম্যানুফ্যাকচারাররা কোত্থেকে নিয়ে আসতেছে, ফর্মুলা কোত্থেকে নিয়ে আসতেছে? নিশ্চিত কোনো একটা জায়গা থেকে নিয়ে আসতেছে। এই তো গেল। আসলে আরেকটা জিনিস যদি বলতে যাই, সেটা হচ্ছে যে আমরা বিষাক্ত খাবারগুলোকে আমরা কোথায় যাচ্ছি? মেডিকেলে যাচ্ছি। মেডিকেলে যাওয়ার পরে আমরা আমাদেরকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করাতে হচ্ছে। তো তো সে পরীক্ষা করতে গিয়ে আপনার বিভিন্ন ধরনের উন্নত প্রযুক্তির ডিভাইসগুলো আপনার শরীরের উপর ব্যবহার হচ্ছে এবং তারপরে আপনাকে দেওয়া হচ্ছে ওষুধ। ওষুধগুলোও নিশ্চিত কোনো একটা পাইকারি খুচরা, হ্যাঁ, এভাবে হাত হয়ে আসতেছে এবং প্রথমে আপনার আছে ম্যানুফ্যাকচারার থেকে। ম্যানুফ্যাকচারারও কিন্তু একটা ফর্মুলা, কাঁচামালগুলোও কিন্তু দেশের বাইরে থেকে কোথাও না কোথাও থেকে নিয়ে আসতেছে। আসলে এই পুরো চেইন আপনার বিষক্রিয়ার এই সারা দেশকে, সারা জাতিকে বিষক্রিয়া করার জন্য একটা মাফিয়া কিন্তু ঘোরাফেরা করতেছে। সারা ওয়ার্ল্ড ওয়াইড তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদের একটি স্থান। আসলে আপনাকে সেটা বুঝতে হবে। আপনাকে রোগী বানানোর জন্য এরা কিন্তু সব দিক থেকে লেগে পড়ে আছে। তারা তাদের বিজনেস চায়, আর আমরা চাচ্ছি আমাদের সুস্বাস্থ্য। তো সুস্বাস্থ্য পাওয়ার জন্য আমাদেরকে আসলে আমাদের স্থান থেকে সজাগ হতে হবে। আর এসব আপনার দেখা যাচ্ছে যে হাইব্রিড খাবার, হাইব্রিড জাতীয় আপনার যা ফল ফলাদি আছে, এগুলো একটু যত পারেন এড়িয়ে চলতে হবে। বাড়ির আঙিনায় নিজেদেরকে আসলে শাকসবজি চাষ করতে হবে। তো আসলে আমাদেরকে আরও বেশি, আমাদের প্রশাসনকে এবং আমাদের নীতি নির্ধারককে আরও বেশি সচেতন হতে হবে যে এইসব মাফিয়াদের থেকে দেশকে কিভাবে রক্ষা করা যায়। তারা আজ না হয় কাল, তারা যদি কোনো একটা বছর গিয়ে বছরে গিয়ে যদি কোনো ধরনের বীজ না দিতে যদি রাজি হয়, হ্যাঁ, না দেওয়ার জন্য তারা যদি সিদ্ধান্ত নেয়, তাহলে আপনাকে পরবর্তী বছরে আপনাকে দুর্ভোগে ভুগতে হবে। আপনাকে যেটা বলা হয় আমরা দুর্ভিক্ষে আমরা পতিত হতে পারি। তো সেক্ষেত্রে আমাদেরকে কি, আমাদের কৃষককে আমাদের সুপ্রাচীন কাল থেকে যেভাবে বীজগুলা সংরক্ষণ করে আসতে হয়, ওই প্রাচীনতম পদ্ধতিতে আমাদেরকে আসলে ফিরে যেতে হবে, কোনো উপায় নেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।